ওই দেখ চলছে আমার টাইটানিক জাহাজ,
হে বন্ধু,
আরে হেভি রে।
দেখিস? দেখ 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 দেখ, আরে মাঝখানকে চলে গেছে। হ্যাঁ ডুবে গেল, হ্যাঁ ডুবে গেল, হ্যাঁ আমার বোট
ডুবে গেছে।
এই যে দেখতে পাচ্ছিস আর্মি ট্রাক, কি সুন্দর মুখ আছে, তিরিশ টাকা। রিমোট কন্ট্রোল মাটি কাটা গাড়ি একশো টাকা। আর কোনটা বল, কোনটা কোনটা নিবি?
আর ওই গাড়িগুলো
এইগুলো দশ টাকা পিস।
দশ টাকাও গাড়ি আছে।
হ্যাঁ,
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
গরমকালে করেছি অনেক ব্যবসা, রোদে পুড়ে হয়ে গেছি কালা, তাই এই বর্ষাকালে গাছের নিচে আমি এখন খেলনাওয়ালা। আয় আয় বাচ্চারা আয়, এসো বৌদি এসো দাদা, নিয়ে যাও রং বেরঙের গাড়ি নিয়ে যাও। আর আছে ইন্ডিয়ান আর্মি, শুধু আর্মি নয়, আছে ইন্ডিয়ান ট্রাক, শুধু ট্রাক নয় ট্যাঙ্কার আছে, দুম দুম বোম ফেলাবে। আয় আয় কই রে বাচ্চারা, মাটি কাটা গাড়ি নিয়ে যা, আয় এইদিকে আয়, একদম সস্তা দামে দিয়ে যাচ্ছি, এইদিকে
ও আমার পাল্টি খাওয়া গাড়ি।
আমার গাড়ি।
তো ভাঙা গাড়ি নিয়ে আসছিস,
তাতে কি হচ্ছে বন্ধু, আমার আবার টাকা নেই, এই জন্য আমার ভাঙা গাড়ি।
যা পালা এখান থেকে, ভাঙা গাড়ি নিয়ে আমার সাথে খেলবি না।
এই বন্ধু তোর তো দুটো গাড়ি, আমাকে একটা দে না রে।
এ ছেলে শখ কত, যা না ভিখারি বাচ্চা নতুন গাড়ি কিনে আনবি, এখানে আমার গাড়ি নিবি, যা পালা, একদম একদম আমার কাছে আসবি না,
ঠিক আছে যাই, বাবাকে যে বলবো।
যা ভাগ এখান থেকে। যেদিন নতুন খেলনা আনবি সেদিন আমার সাথে খেলতে আসবি।
আয় আয়, থার নিয়ে যা। আরে
ও কাকু গাড়ি বিক্রি করছো?
না রে, মিষ্টি বিক্রি করছি, তোরা না হলে দেখতে পাসনি গাড়ি এগুলো।
ও কাকু গাড়িগুলো না হেভি আছে, দাম খুব বলো।
হ্যাঁ, এই তো ভুল কাজ। আরে দাম খুবই কম। এই যে দেখতে পাচ্ছিস আর্মি ট্রাক, কি সুন্দর মুখ আছে, তিরিশ টাকা। রিমোট কন্ট্রোল মাটি কাটা গাড়ি একশো টাকা। আর কোনটা বল, কোনটা কোনটা নিবি?
আর ওই গাড়িগুলো
এইগুলো দশ টাকা পিস।
দশ টাকাও গাড়ি আছে।
হ্যাঁ,
দশ টাকাও গাড়ি আছে। বাবাকে কতবার বলছে গাড়ি কিনে দাও, গাড়ি কিনে দেবে না, তবু মারে আমাকে। হ্যাঁ ও কাকু আমি না নেবো, আমি না বাড়ি থেকে আসছি, দাঁড়াও।
তাহলে নিবি না গাড়ি, নিবি না তুই? হ্যাঁ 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 হ্যাঁ, যা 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 যা। হ্যাঁ, চারা দিয়েছি, মাছ ঠিক আসবে। এবারে আমার ব্যবসা গড়গড়িয়ে চলবে, পুরো ল্যাম্বরগিনি গাড়ির মতো ভুম ভুম ভুম।
আরে বাবু কাঁদছিস কেন?
ও বাবা, আমাকে নতুন গাড়ি কিনে দাও, না হলে বন্ধু আমাকে নিয়ে খেলবে না বলতেছে।
আরে কদিন আগে খেলনা কিনে দিয়েছি, আবার নতুন কিনে দিতে হবে?
এই তো ভাঙা খেলনা, আমি খেলবো না এই ভাঙা খেলনা নিয়ে।
তোদের সময় আমি একটা খেলনা গাড়ি নিয়ে প্রতিদিন খেলতাম, কোনোদিন বাবার কাছে এরকম জেদ করতাম না।
আমি জানি না, আমাকে দাও নতুন গাড়ি কিনবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ব্যবস্থা করে দিচ্ছি। এই দেখ তোর ভাঙা খেলনা ঠিক হয়ে গেছে, যা এবার যত খুশি খেলবি।
হ্যাঁ, তুমি কি আমাকে বোকা পেয়েছো নাকি? সেলোটিপ চিঠি দিয়ে বলো নাকি খেলনা ভালো হয়ে গেছে। আমি এখানে নেবো না, আমি জানি না, আমাকে ভালো খেলনা দাও,
আরে ভালো খেলনা আমি এখন কোথায় পাবো? এটা নিয়ে খেলবি যা।
আমাকে কিনে দাও।
একবার বললে শুনতে পাস না, যা এখান থেকে। হ্যাঁ কাজ করবো না, পড়াশোনা করবো না, রোজ রোজ খেলনা কিনে দেবো, বাবার অ্যালার্জি আস, যত সব বদমাস ছেলে।
কত খেলনা!
হে ভাইপো, রং বেরঙের খেলনা বল।
তুমি খেলনা বিক্রি করছো?
কতবার বলবো এটা খেলনা দোকান, খেলনা দোকান। বল কোনটা নিবি?
কত দাম এই খেলনা দুটো?
একদম এই দুটো, এইটা তিরিশ টাকা, আর এটা বেশি নয় সত্তর টাকা, মাত্র একশো টাকার খেলনা। এই দুটোই নিবি?
ঠিক আছে, আমাকে তাহলে দাও।
হ্যাঁ নে দে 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 দে।
এত কম দামে খেলনা!
আরে হ্যাঁ রে, আবার আসবি ভাইপো, বন্ধুদের নিয়ে আসবি।
ঠিক আছে কাকু, ঠিক আছে।
বাহ, এরকম কাস্টমার বলে ভালো। হ্যাঁ দাম দর করতে নেই গো, একশো টাকা দিয়ে। আয় আয়, খেলনা নিয়ে যা, রং বেরঙের খেলনা, ভ্যারাইটি খেলনা।
বাবা, ও বাবা, বাবা গো। হ্যাঁ, বাবা তো ঘুমাচ্ছে, আর বাবাকে বললে বাবা টাকাও দেবে না, মারবে। হ্যাঁ, তার থেকে ভালো বাবার এই গাড়িটাই বিক্রি করে খেলনা কিনবো। হ্যাঁ হ্যাঁ, বাবা যেমন আমাকে খেলনা কিনে দেবে না, বাবাকেও গাড়ি চড়তে দেবো না।
আমার খেলনা গাড়ি বিক্রি করে কিনবো বউয়ের শাড়ি।
ও কাকু অনেক খেলনা গো।
হ্যাঁ ভাইপো, হ্যাঁ রে ভাইপো,
তো গাড়ি টাড়ি আমি রাস্তায় কিছু চালাবো না, জলের জন্য কিছু যদি থাকে সেই সব খেলনা দেখাও।
জলে ভাইপো বোর্ড আছে, এই বোর্ড ব্যাটারিতে চলে না, আগুন দিলে চলে।
হ্যাঁ তাহলে তো আমি এই বোট জলের পরে টাইটানিকের মতো চালাবো। কত দাম তাড়াতাড়ি বলো?
ওইটা কুড়ি টাকা।
কুড়ি টাকা তো। জি, পরে পরে ডুবো জাহাজ আনবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ডুবো জাহাজ আনবো। হ্যাঁ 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 সব পেয়ে যাবে। কি গাড়ি চাই বলো? হ্যাঁ একদম হোম ডেলিভারি দিয়ে যাবো, হোম ডেলিভারি। হ্যাঁ হ্যাঁ ঢের গাড়ি আছে, মাটি কাটা গাড়ি। হ্যাঁ কত? হ্যাঁ বল ভাইপো, দে দে টাকা দে, কোন গাড়িটা নিবি বল, টাকা দে।
চলে এসছি। ও কাকু, সত্যি বলছি আমার কাছে না টাকা তো নেই।
টাকা নেই তাহলে কি করতে এসেছিস? ও ও ধর যা।
ও কাকু, টাকা নেই তো কি হয়েছে, আমি তো এই গাড়িটা এনেছি, এই গাড়িটার বদলে তুমি অনেক গাড়ি দাও না গো।
এই গাড়িটা এ তো পুরো লেলা বাচ্চা রে। আরে এই গাড়ি বদলে তো দু তিনটে খেলনা দোকান হয়ে যাবে।
তো
হ্যাঁ হবে, মানে বেশি গাড়ি হবে না, ওই তিন চারটা গাড়ি হবে মাত্র।
তিন চারটা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, গাড়ি হবে, এই এইটা হবে আর এই পুতুলটা হবে।
দাও দাও দাও, যা হবে দাও।
হ্যাঁ ধর ধর, নিয়ে যা, যা যা নিয়ে যা যা।
ও কাকু, আরে এতগুলো আমি জিনিসপত্র নিয়ে যাবো কি করে?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাগ দিচ্ছি নে, ব্যাগটা তোকে ফ্রিতে দিলাম বুঝলি তো, টাকা পয়সা নেবো না। আর
ফ্রিতে দেবে না কি বলো? জামা কাপড় দোকানে তো জামা কিনলে আমাকে তো ব্যাগ ফ্রিতেই দেয়।
ও হ্যাঁ হ্যাঁ, যা যা যা, নিয়ে যা নিয়ে যা। কি বলবো ভাইপো, এই খেলনা বিক্রি করে জীবনেও গাড়ি কিনতে পারতাম না, আজকে ফ্রিতে গাড়ি পেয়ে গেছি। না মানে মানে কেটে পড়ি, ওরে বাবা রে।
এই বন্ধু, অনেক নতুন নতুন গাড়ি নিয়ে খেলছিস।
তুই আবার চলে আসছিস শালা ভিখিরির বাচ্চা, নতুন গাড়ি আনতে পারে না, আমার খালি খেলনা নিবে।
ঠিক আছে, আমাকে খেলতে নিবি না তো?
না নিব না।
ঠিক আছে, আমিও তোকে নিয়ে খেলবো না এবারে।
এই বন্ধু, আরে নতুন নতুন খেলনা তুই কোথায় পেলি?
কেন দোকানে পেয়েছি।
দোকানে পেয়েছি, সব তো দামি দামি খেলনা লাগছে।
হ্যাঁ দামি খেলনা।
তুই টাকা কোথায় পেলি?
টাকা বলবো কি বলবো না। আরে বন্ধু, ওই যে বাবার যে আমার ওই কাওয়াসাকি ছিল না মোটর সাইকেলটা, ওটা বিক্রি করে খেলনা কিনে নিয়েছি।
হ্যাঁ, তুই ওইটা বিক্রি করে খেলনা নিয়ে নিয়েছিস? তোর বাবা জানতে পারলে?
আরে জানতেই পারবে না। নে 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 খেলবো নে।
জানতে পারলে খুব মারবে।
মারলে তো একসাথে খেলবো।
ঠিক আছে চল।
এ
নুবড়া, সারা জীবন তোর দুজন নুবড়াই থাকবি।
এই কেন বে?
আবে কেন বে বলতে, সবসময় কি ডাঙাতে খেলবি? জলে নামতে তো ভয় পাস। দেখ আমার টাইটানিক বোট।
টাইটানিক ছোট্ট বোট আবার কি হবে?
চলে, ছোট বোট। হ্যাঁ তোদের তো ডাঙাতে খেলছিস, আমার সঙ্গে চল, এই বোটটা জলে চালিয়ে দেখাবো। চল চল দেখাবো।
নে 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 এখানে ছাড়।
ওই দেখ চলছে আমার টাইটানিক জাহাজ।
আরে হেভি রে,
দেখছিস? দেখ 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 দেখ, দেখছিস? এরকম দেখেছিস কোনোদিন? ওই ছোট ছোট বাচ্চার মতো রাস্তায় বসে গাড়ি নিয়ে খেলবি।
কি সুন্দর রে। আরে অনেক দূর যাচ্ছে,
আগুনেই জ্বলছে তো। অনেক দূর যাচ্ছে কিন্তু।
আরে হেভি যাচ্ছে রে, আগুনে জ্বলছে।
মাঝখানকে চলে গেছে। হ্যাঁ ডুবে গেল, হ্যাঁ ডুবে গেল, হ্যাঁ আমার বোট
চল চল আমরা পালিয়ে চল।
আমার বোট, বোট কোথায় গেল? এই বোট, আমার বোট মনে হয় হারিয়ে গেছে। না, হারাতে আমি দেবো না, আমি এর ব্যবস্থা করব। আজ এই ঝিলে সব জল মেরে আমি আমার নৌকাটা তারপর বাড়ি যাবো।
ওই ওই আমার ঝিলে কি করছিস? ওই ওই মাছ চোর, মাছ চোর।
ওরে বাবা রে, ঝিল মালিক, ও কাকু আমি কিছু করিনি গো। এই দাঁড়াও, বেটা চোর আমার গাড়ি চুরি করে পালাচ্ছে।
আমি গাড়ি গাড়ি চুরি, গাড়ি চুরি করিনি কাকু।
না না,
ও কাকু, আমি গাড়ি চুরি করি না, আমার গাড়ি চালিয়ে দিয়েছে কাকু।
গাড়ি তোর কাছে, তুই বলছিস চুরি চুরি করে আমার পরে
কি হয়েছে?
আগে চুরি করছে, আগে মার, পরে কথা।
ও বাবা, এখানে আজ ক্লাবে বেঁধে রাখবো।
এই এই বেটা বল, গাড়িটা কেন চুরি করেছিস?
ও কাকু, এই তো সেই ছেলেটা, এই গাড়িটা দিয়েছে বদলে আমার সেই খেলনা গাড়ি নিয়েছে।
চোর আমার ছেলে না, মিথ্যা কথা বলতে লজ্জা করে না।
না না, তুই তুই জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
না বাবা, আমি গাড়ি দেয়নি, মিথ্যে কথা বলছি।
এই বন্ধু, তুই মিথ্যা কথা বলছিস কেন? তুই তো তোর বাবার গাড়িটা বিক্রি করে খেলনাগুলো কিনেছিস, তুই তো আমাকে বল।
এই বেটা বাবার গাড়ি চুরি করে খেলনা কেনা, খেলনা কিনে দেবো আবার গাড়ি গাড়ি চুরি করে বিক্রি করো।
তো বন্ধুরা, এই খেলনাওয়ালা ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। শুধু কমেন্ট করলে হবে না, লাইক করতে হবে আর অনেক শেয়ার করতে হবে। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।